নাই হলো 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 নাই ওই সকল গোপাল কৃপা পেল। প্রভু বলে তিনি মহাপ্রভু স্বয়ং জগন্নাথ। হরি হরি বল। সেই লোচন দাস বলছে বড় অবতার। বাবা ভগবানের বড় ছোট হয় গো, বাবা মায়ের বড় ছোট হয়। আমার বাবা।
জয় রাধা গোবিন্দ জয় করতে করতে এসে পৌঁছে গেছি সেনাই ষষ্ঠগ্রাম শম্ভুনাথ শিবের গাজন মেলার রাধারানীর হরিনাম চব্বিশ প্রহর অনুষ্ঠানে। হ্যাঁ, Mughlai chowmein, egg roll, vegetable ঘুগনি, পকোড়া, হরেক রকমের কুচুর মুচুর খাবার আছে, ফুচকা আছে, পাঁপড় আছে, চপ, আরও অনেক কিছু। মেলার সম্ভার। সংক্রান্তিতে গাজন উৎসব হয়েছে, আর পূর্ব নির্ধারিত দিন এবং সময় অনুযায়ী দশরা বৈশাখ থেকে হরিনাম চব্বিশ প্রহর শুরু হয়েছে। এই হরিনাম বাসর অনুষ্ঠানে আমি সঞ্জয় দেব শেষ দিনে, অবশ্য প্রতিদিনই আসছিলাম, কিন্তু সেটা কীর্তন অনুষ্ঠানের ক্যামেরা করতে। আজকে শেষ দিনে পঙ্কজ গঙ্গোপাধ্যায়ের রাসলীলা আছে, একটু হাতে সময় পেলাম, মেলা চত্বরটা ভিডিও করলাম আমার ভ্লগ ভোরের তারা চ্যানেলে। ভোর পাঁচটায় অপেক্ষাকৃত দর্শক বন্ধুদের জন্য আজকের ভিডিও সত্যি খুব আনন্দজনক, কারণ এত সুন্দর দৃশ্য, এত সুন্দর মেলা উৎসব বাংলার গ্রামেগঞ্জে হয়তো অনেক জায়গাতেই আছে, নেই বলতে পারবো না, কিন্তু এতটা শান্তি, এতটা উৎসবমুখর মুহূর্ত খুব কমই আছে। জিলাপির দোকান, মিষ্টির দোকান, খেলনার দোকান, অনেক কিছু, একেবারে মানে কি বলবো, রাধা গোবিন্দ দুজনে কিন্তু মেলায় আইসক্রিম খাচ্ছে। বাবা শম্ভুনাথের দর্শন আপনাদের কেমন লাগছে সবাইকে কিন্তু ভোরের তারা চ্যানেলের তরফ থেকে এই সেনাই চন্ডীপুর ষষ্ঠগ্রাম শম্ভুনাথ শিব মন্দির প্রাঙ্গণে রাধারানী মণ্ডপে আয়োজিত হরিনাম বাসরে রইল শুভেচ্ছা অভিনন্দন। আসছে বছর আবার হবে ছয় দিন ব্যাপী কীর্তন অনুষ্ঠান, হরিনাম বাসর, আট দিনের গাজন, সব কিছুই সম্পন্ন হলো। এবার মন খারাপের পালা। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।